কমান্ডারের কাছে আমরা আকুল আবেদন জানাই, আমাদের এই গুইমারাবাসীর পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায়ের প্রাণের দাবি ফায়ার সার্ভিস এবং গুইমারা স্বাস্থ্য কমপ্লেক্স দ্রুত স্থাপনের জন্য যে দাবি, সেই দাবির সাথে মাননীয় ব্রিগেড কমান্ডার মহোদয় একাত্মতা পোষণ করবেন এবং ডিসি এসপির সাথে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং যেখানে যেখানে দরকার সেখানে আপনি আমাদের একাত্মতা হয়ে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা গুইমারাবাসী করে, ঠিক কিনা বলেন? আমরা চাই আপনার মাধ্যমে এটা নিষ্পত্তি হোক। এক brigade commander brigadier Humayun Ahmed sir, ওনার অক্লান্ত পরিশ্রমে অতি অল্প 2 মাস 3 মাসের মাথায় এমপিও না হয়ে কোনো প্রক্রিয়া ছাড়া গুইমারা কলেজ সরকারি হয়েছে, জাতীয়করণ হয়েছে। তাহলে আপনার মাধ্যমেও আমরা চাই আপনার দৃষ্টান্ত গুইমারায় থাক। আপনার মাধ্যমে আমরা গুইমারা উপজেলায় আগামী ডিসেম্বর মাসের মধ্যে ফায়ার সার্ভিস এবং আমরা হাসপাতাল চাই এবং সেটা বাস্তবায়ন করতে হবে। যদি আগামী 8 ডিসেম্বরের মধ্যে হাসপাতাল এবং ফায়ার সার্ভিসের রূপরেখা দেখা না যায়, তাহলে আগামী বছরের প্রথম তারিখ থেকে গুইমারা উপজেলায় লাগাতার কর্মসূচি দেওয়া হবে বাস্তবায়ন করার জন্য। আমি সরকার বাহাদুরকে বলবো, ডিসি মহোদয়কে বলবো, সিভিল সার্জন মহোদয়কে বলবো, এবং আমাদের এখানে জেলা পরিষদ থেকে শুরু করে বিভিন্ন সেক্টর আছে, ইউএনও মহোদয় আছেন, আপনারা প্রশাসনিক সরকারি করে অতি দ্রুত করবেন। ইতিমধ্যে গত কয়েকদিন আগে চালিয়ে